ইতালিয়ান ভাষার নতুন একটি ক্লাসে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আপনারা যারা ইতালির ভাষা শেখার জন্য চেষ্টা করছেন তাদের জন্য আমাদের আজকের ভিডিওটি খুবই খুবই উপকারে আসবে, কারণ আজকে আমরা হোটেল এবং খাবার সম্পর্কে ইতালির শব্দার্থ শেখাবো। আজকের ভিডিওর প্রতিটি শব্দার্থ আপনারা সকলে অবশ্যই অবশ্যই মুখস্থ করে রাখবেন। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। শুরু করার পূর্বে ছোট্ট আরেকটি কথা বলতে চাই। দেখুন ভাই, ভিডিওগুলো দেখে যদি কিছু শিখতে পারেন, যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমাদের এখানে প্রথম শব্দটি আছে হোটেল। হোটেল এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় আলবেরগো। ইতালিয়ান শব্দ আলবেরগো মানে হচ্ছে হোটেল বা সরাইখানা। হোটেলের পরে আমরা এখানে রেখেছি রুম। রুম এটাকে কি বলা হয়? এটাকে বলা হয় স্তানসা। ইতালিয়ান শব্দ স্তানসা মানে রুম বা কক্ষ, বা অনেক ক্ষেত্রে কামেরা মানেও রুম বোঝায়। এর পরবর্তী শব্দটি আছে বাথরুম। বাথরুম, ওয়াশরুম এটাকে আমরা বলি বানিও। ইতালিয়ান শব্দ বানিও মানে হচ্ছে বাথরুম বা ওয়াশরুম। এরপরে এখানে রাখা আছে বেড। শোয়ার যে বেড বা বিছানা, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় লেত্তো। ইতালিয়ান শব্দার্থ লেত্তো মানে হচ্ছে বেড বা বিছানা। পরবর্তী শব্দটি এখানে আছে বালিশ। আমরা যে বালিশে ঘুমাই, বালিশ, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় কুশিনো। ইতালিয়ান শব্দ কুশিনো মানে হচ্ছে বালিশ। এরপর এখানে রাখা আছে দাম। কোন একটা জিনিসের দাম বা মূল্য, এটাকে ইতালিতে আমরা বলি প্রেচ্চো। ইতালিয়ান শব্দ প্রেচ্চো মানে হচ্ছে দাম বা মূল্য। এরপরে এখানে কি রাখা আছে? এরপরে রাখা আছে সাহায্য। একটা লোককে সাহায্য করবেন, তো সাহায্য এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় আইয়ুতো। আইয়ুতো মানে সাহায্য। আবার যদি বলেন সাহায্য করা, সেটা হয় আইয়ুতারে। আমাকে সাহায্য করো, ওটাকে আমরা বলি আইয়ুতামি। তো আমাদের পরে এখানে রেখেছি কি পরিষ্কার। পরিষ্কার ক্লিন, এটাকে আমরা বলি পুলিতো। আবার ধরুন আমি পরিষ্কার করব, সেটা হবে কি সেটা হবে কি পরিষ্কার করা। পরিষ্কার আর পরিষ্কার করা দুইটার ভিতরে পার্থক্য আছে সাউন্ডে। পুলিত মানে পরিষ্কার, আর পরিষ্কার যখন করবেন, কোনো একটা জিনিস করা বোঝাবেন, তখন ওইটা ভার্ব হয়ে যায়, ওটা হয় পুলিরে। পুলিরে মানে পরিষ্কার করা, পুলিত মানে পরিষ্কার। এর পরবর্তীতে এখানে রাখা আছে খাদ্য। যেহেতু আমরা খাদ্য সম্পর্কিত শেখাবো, তো খাদ্য বা খাবার এটাকে ইতালিতে বলা হয় চিবো। ইতালিয়ান শব্দ চিবো মানে হচ্ছে খাদ্য। এর পরবর্তীতে এখানে রাখা আছে খাওয়া। আমরা যে খাবার খাই, খাওয়া এটাকে বলা হয় মাঞ্জারে। ইতালিয়ান শব্দার্থ মাঞ্জারে মানে হচ্ছে খাওয়া। খাওয়ার পরে কি রাখা আছে? খাওয়া, এরপরে এখানে রাখা আছে পানি। দেখুন আমরা যে পানি খাই, পানি এটাকে আমরা ইতালিতে বলি আকুয়া। ইতালিয়ান শব্দ আকুয়া মানে হচ্ছে পানি। পানির পরে এখানে রাখা আছে, পানির পরবর্তী শব্দটি এখানে রাখা আছে রুটি। আমরা ইংরেজিতে কি বলি? ব্রেড বলি, কিন্তু এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় পানে। ইতালিয়ান শব্দ পানে, পানে মানে রুটি। কি মানে রুটি? পানে মানে রুটি। রুটির পরে এখানে রাখা আছে ভাত। আমরা যে ভাত খাই, ভাত এটাকে বলা হয় রিজো। ইতালিয়ান শব্দার্থ রিজো। ধরুন একটা কাস্টমার এসেছে, কাস্টমার মূলত ভাই কোনো কাস্টমারে এমনটা ভাত খায় না, তবে আমরা বাঙালিরা ভাত খাই। ভয় মানজারে রিজো, আমি ভাত খেতে চাই। এরপরে রাখা আছে কি ফল। ফলকে আমরা ইতালিতে বলি ফ্রুত্তা। ইতালিয়ান শব্দ ফ্রুত্তা মানে হচ্ছে ফল। ফলের পরে এখানে রাখা আছে ফুল। ফুলকে ইতালিয়ান ভাষাতে আমরা বলবো ফিওরি। ইতালিয়ান শব্দ ফিওরি মানে ফুল, ফ্রুত্তা মানে ফল। এরপরে কি রাখা আছে? এরপরে রাখা আছে কফি। আমরা যে কফি পান করি, কফি এটাকে ইতালিতে বলা হয় কাফে। ইতালিয়ান শব্দ কাফে, কাফে মানে কফি।
এরপরে কি রাখা আছে? কফির পরে এখানে রাখা আছে চা। আমরা টি বলি চা, এটাকে বলা হয় তে। তে। এখন তে মানে আমরা অনেক সময় সাউন্ডটা প্রায় সেমই ভাই, দেখুন তে মানে তোমারও বোঝায় অনেক ক্ষেত্রে, তবে তে এটা শব্দের অর্থ হচ্ছে চা। তুও মানে তোমার, তবে বাক্যর ক্ষেত্রে আমরা অনেক ক্ষেত্রে কিন্তু তে বলি, দেখবেন। তো যাই হোক, এরপরে আছে ডাল। আমরা যে ডাল খাই, মুসুর ডাল, মুগ ডাল, ডাল এটাকে বলা হয় লেগুমি। ইতালিয়ান শব্দ লেগুমি মানে হচ্ছে ডাল। এরপরে এখানে রাখা আছে সবজি। সবজি এটাকে বলা হয় ভেরদুরে। ভেরদুরে, ভেরদুরা, ভেজেতালে এগুলার মানে সবজি বোঝায়। তিনটা, এখন তিনটাই সাউন্ড আছে, ভেরদুরে, ভেরদুরা, ভেজেতালে, তিনটার মানেই সবজি। এরপরে আছে ডিম। ডিম এটাকে ইতালিতে আমরা বলি উয়ভো। ইতালিয়ান শব্দ উয়ভো, উয়ভো মানে ডিম। এরপরে এখানে রাখা আছে মাছ। মাছ এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় ইলপেশে। ইতালিয়ান শব্দ ইলপেশে মানে হচ্ছে মাছ। কি মানে মাছ? ইলপেশে মানে মাছ। এরপরে আছে মাংস। মাংস বা গোস্ত এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় কার্নে। ইতালিয়ান শব্দ কার্নে, কার্নে মানে মাংস বা গোস্ত। মাংসর পরে কি রাখা আছে? এখানে রাখা আছে দুধ। দুধ এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় লাত্তে। ইতালিয়ান শব্দার্থ লাত্তে মানে হচ্ছে দুধ। দুধের পরে এখানে কি রাখা আছে? দুধের পরে এখানে রাখা আছে সালাদ। আমরা যে শসা, টমেটো, পেঁয়াজ, গাজর এগুলা দিয়ে যে সালাদ বানাই, এই সালাদকে ইতালিয়ান ভাষাতে বলা হয় ইনসালাতা। ইনসালাতা মানে সালাদ। সালাদের পরবর্তী শব্দটি এখানে আছে মাখন। মাখন এটাকে ইতালিতে বলা হয় বুর্রো। ইতালিয়ান শব্দার্থ বুর্রো, বুর্রো মানে মাখন। কি মানে মাখন? বুর্রো মানে মাখন। এরপরে আছে তেল। তেল, অয়েল, এটাকে আমরা ইতালিতে বলি অলিও। ইতালিয়ান শব্দ অলিও, অলিও মানে তেল।
তো আমরা লাস্ট ধাপে যাব। আর কারোর কোনো ধরনের ভিডিও প্রয়োজন হলে, যেমন অনেকে আছে সেলুনে কাজ করেন, অনেকে আছে জাহাজের কাজ করেন, ভাই আপনাদের কোন ধরনের শব্দ কোন ধরনের বাক্য প্রয়োজন অবশ্যই কমেন্ট করবেন। তো আমাদের এখানে কি আছে? পর্তা। ইতালিয়ান শব্দ পর্তা মানে হচ্ছে দরজা। দরজাকে আমরা ইতালিতে বলি পর্তা। এরপরে রেখেছি ফ্রিজ। ফ্রিজ এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় ফ্রিগো। ইতালিয়ান শব্দ ফ্রিগো, ফ্রিগো মানে ফ্রিজ। ফ্রিজের পরে এখানে রাখা আছে কাস্টমার। ইতালিয়ান শব্দ ক্লিয়েন্তে, ক্লিয়েন্তে মানে কাস্টমার। আমরা কি বলি? কাস্টমার এসেছে দোকানে, তো এই কাস্টমার এটা হচ্ছে ক্লিয়েন্তে, মানে ইংরেজিতে ক্লায়েন্ট বলে আর ইতালিতে ক্লিয়েন্তে বলে। এরপর আছে রান্নাঘর। রান্নাঘর কিচেন, এটাকে ইতালিতে আমরা বলি কুচিনা। ইতালিয়ান শব্দ কুচিনা। কুচিনা মানে অনেকে বোঝায় রান্না, তবে না, কুচিনা হচ্ছে রান্নাঘর। এবং রান্না করা, এই রান্না এটা হচ্ছে কুচিনারে, এটা ভার্ব হয়ে যাবে। কুচিনারে মানে কিছু না কিছু করা বোঝায়। ওই রান্নাঘরে রান্না করা ওটা হচ্ছে কুচিনারে, আর রান্নাঘর এটা হচ্ছে কুচিনা। এরপরে আছে ধন্যবাদ। ধন্যবাদ এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় গ্রাৎসিয়ে। ইতালিয়ান শব্দ গ্রাৎসিয়ে মানে হচ্ছে ধন্যবাদ। কি মানে ধন্যবাদ? গ্রাৎসিয়ে মানে ধন্যবাদ। এরপরে আছে ভালো। ভালো এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় বেনে। ইতালিয়ান শব্দ বেনে, বেনে মানে ভালো। কমেস্তায় তুমি কেমন আছো? ইস্তো বেনে, ইস্তো মানে আমি, বেনে মানে ভালো। তো বেনে শব্দের অর্থ হচ্ছে ভালো। এরপরে আছে সুন্দর। সুন্দর এটা বলতে গেলে আমাদেরকে বলতে হবে বেল্লো। ইতালিয়ান শব্দ বেল্লো মানে হচ্ছে সুন্দর। সো ভিউয়ার্স, আমি Tanmay Topu আজকের ভিডিওটা মেক করেছি। ভিডিওটা দেখে কিছু শিখতে পারলে, ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে ইতালিয়ান ভাষার নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।